নমস্কার দর্শক বন্ধুরা, extra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এবং এই মুহূর্তে যে খবরটি আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে আগামীকাল ম্যাচ রয়েছে নৈহাটি স্টেডিয়ামে, যেখানে মুখোমুখি হবে Mohammedan sporting এবং রাজস্থান ইউনাইটেড এফসি। I লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে এই মুহূর্তে যদিও Mohammedan sporting কিন্তু শেষ একটি ম্যাচ হেরেছে এবং একটি ম্যাচ কিন্তু ড্র করেছে, সেক্ষেত্রে আগামীকালের ম্যাচটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং তার আগে আপনাদেরকে যে খবরটা জানাবো, সবথেকে গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে দাঁড়িয়ে, যে আগামীকাল দর্শক শূন্যভাবে খেলা হবে। যেমনটা আপনাদেরকে জানিয়েছিলাম যে এক্সট্রা টাইম বাংলার আশঙ্কায় কিন্তু সত্যি হলো। আগামীকালের ম্যাচ কিন্তু দর্শক শূন্যভাবেই হতে চলেছে নৈহাটি স্টেডিয়ামে, এমনটাই কিন্তু খবর ক্লাব সূত্রে। এবং আপনারা জানেন যে শেষ ম্যাচ যেটা নৈহাটি স্টেডিয়ামে হয়েছিল, সেই ম্যাচে কিন্তু একটা অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল গোটা মাঠ জুড়ে, যেখানে কিন্তু সমর্থকরা কার্যত বোতল, পাথর এসব ছুঁড়েছিলেন। সেক্ষেত্রে কিন্তু বলা যেতে পারে যে সেই সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু এই সিদ্ধান্ত নিল Mohammedan কর্তৃপক্ষ। এবং যেটা আমরা জানতে পেরেছি, যেটা সূত্রের খবর, যেটা আমরা জানতে পেরেছি যে এআইএফএফ কিন্তু পয়েন্ট কাটতে চেয়েছিল এবং এআইএফএফ এর যে চিঠি চালাচালি হয় Mohammedan sporting এবং এআইএফএফ এর মধ্যে, সেখানে কিন্তু দু পয়েন্ট কাটতে চেয়েছিল এআইএফএফ। ক্ষমা চেয়ে কিন্তু এআইএফএফ এর কাছে কার্যত দু পয়েন্ট বাঁচালো Mohammedan sporting. কিন্তু যেটা বিষয়, যেটা আমাদের বলতে খারাপ লাগছে দর্শক বন্ধুরা, এটা কখনোই কাম্য নয়, এটা কখনোই কাম্য নয় বাংলা ফুটবলের। এক্ষেত্রে অবশ্যই যারা পুলিশ প্রশাসন আছেন তাদের অবশ্যই গেটে ঢোকার সময় একটু যদি তারা চেক করে দেখেন যে বোতল বা এইসবগুলো যাতে না নিয়ে যাতে তারা প্রবেশ করতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো হয়। কারণ দর্শক থাকবে না একটা স্টেডিয়ামে একটা খেলায়, সেটা কখনোই ফুটবলের জন্য কাম্য নয়। এবং কতদিন, কতগুলো ম্যাচ এখনো পর্যন্ত এই দর্শক শূন্যতা থাকবে Mohammedan স্পোর্টিংয়ের, সে বিষয়ে এখনো কোনো আপডেট নেই। কিন্তু যেটা আপনাদেরকে জানিয়ে রাখলাম, আগামীকালের ম্যাচ কিন্তু দর্শক শূন্যভাবে হতে চলেছে নৈহাটি স্টেডিয়ামে, এমনটাই কিন্তু খবর Mohammedan sporting সূত্রে। আপনারা যেটা জানেন যে শেষ যে নৈহাটিতে যে ম্যাচটি হয়েছিল সেটাতে কার্যত একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছিল, বোতল ছোড়া হয়েছিল। সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই কিন্তু এদিন কড়া ব্যবস্থা নিল Mohammedan sporting এবং কার্যত দু পয়েন্ট বাঁচালো, কারণ এআইএফএফ তাদের পয়েন্ট কেটে নিচ্ছিল এই অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল বলে। কার্যত সেই দু পয়েন্ট বাঁচাতেই কিন্তু সমর্থকহীন ম্যাচ করতে চলেছে আগামীকাল Mohammedan sporting. এই খবরটা আপনাদেরকে জানিয়ে রাখলাম এবং খেলার সমস্ত খবর আপডেট পেতে চোখ রাখুন এক্সট্রা টাইম বাংলার ইউটিউব এবং ফেসবুক পেজে।
Extra time.
latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।